আসসালামু আলাইকুম। মোবাইল হোলসেলের নতুন এক ঠিকানা Mozahidul Telecom, যেখানে আপনার অ্যাভেলেবেল অল স্টক accessories পেয়ে যাবেন, যেখানে আপনার কভার পেয়ে যাবেন, বিভিন্ন আইটেমের কভার আছে, ঠিক আছে। বিভিন্ন আপনারা গ্লাস পেয়ে যাবেন, সুপার এক্স থেকে শুরু করে অলওয়েজ। এর আগে একটা ভিডিও আমি দিয়েছি অলরেডি, যেখানে আপনারা গরিলা গ্লাসও পেয়ে যাবেন, একটা গরিলা গ্লাস পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ, ওকে। এছাড়া আপনারা এখান থেকে জিও ব্যাটারি পেয়ে যাবেন, পাউচ হেডফোন পেয়ে যাবেন, ঠিক আছে। আর কভার রাখা জায়গা হচ্ছে না, এখানে রেখেছি কিছু, পুরো অল accessories, পুরো অল আপনার ইয়ারডি কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন, অল আপনার ইয়ারডি accessories পেয়ে যাবেন, ঠিক আছে। জিও ফোন পেয়ে যাবেন, আপনার স্পিকার পেয়ে যাবেন, ইয়ারবাডস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অল মডেলের আপনারা অ্যাভেলেবেল ইউভি যে গ্লাসগুলো আছে, অল মডেল, এখন যে লেটেস্ট যত মডেলের সবগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা আলফার যে ছোটো ফোনের যে চার্জারগুলো হয় কিপ্যাড ফোনের, সেগুলো পেয়ে যাবেন, জিও ফোনের চার্জার পেয়ে যাবেন, ওকে। স্টিকার পাবেন, প্রচুর কোয়ালিটির স্টিকার আছে এখানে, রোনাল্ডোর স্টিকার, প্রচুর মানুষ পাগল করে দেয় রোনাল্ডো রোনাল্ডো করে, ঠিক আছে। প্রচুর রোনাল্ডোর স্টিকার পেয়ে যাবেন। এবং এছাড়া গ্লাসের প্রচুর আইটেম আছে, ওকে। দেখুন প্রচুর প্রচুর কালেকশান আছে। আগে শপটাকে ভিজিট করুন, দেখুন যে রেট ঠিকঠাক হচ্ছে কিনা। রেট নিয়ে চিন্তা করতে হবে না, খুবই কম রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন। শপে আসুন, দেখুন, তারপরে যাচাই করে আপনারা বাই করুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।